যুগে আজকে অত্যাধুনিকতার যুগে কম্পিউটার আবিষ্কার হচ্ছে মোবাইল আবিষ্কার হচ্ছে বিমান আবিষ্কার হচ্ছে মাইক আবিষ্কার হল এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে যদি বলি আপনারা বিশ্বাস করবেন বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেমাস সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এই নামটা শুনছেন তো মুরব্বীরা আবার খাওয়ানের নাম মনে করে নাকি এটা কিন্তু কোন খাওয়ানের নাম না যুবকরা বুঝেন তো ফেসবুক ফেসবুক আমি যদি আপনাদেরকে বলি এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে দিয়ে বলবেন পিছনের বাইরে আপনারা বললেন না আপনারা বললে আমার সাংবাদিকরা লেখা বলাইতে পারে আগামীকালকে এর স্তর ভয় আছে ফেসবুক আবিষ্কার হয়েছে কিসের থেকে বলেন না কিসের থেকে দেখেন ফেসবুকটা হল এমন একটা জগৎ যেই জগতে যেই জগতে তার লাগে না কি কথা বলেন কি লাগে না তার লাগে না সত্য হল ছোট্ট একটা নেটওয়ার্ক দরকার কি দরকার নেটওয়ার্ক দরকার নেটওয়ার্কটা হলে আমি আমার মনে ভাব ফেসবুকে লিখে দেব আমার সাথে যারা সম্পৃক্ত প্রত্যেকে আমার এই মেসেজটা ক্লিয়ার দেখতে পাবে কি বলেন যদি কারো কথাটা পছন্দ হয় তাহলে সে লাইক কি দিতে পারবে লাইক দিতে পারবে পছন্দ হলে সে পছন্দ করেছে বিষয়টা বোঝাতে পারবে এর পাশাপাশি আমার লেখার মধ্যে যদি একটু ভেজাল থাকে আমার লেখায় যদি কোনো কথা অসম্পন্ন থাকে অথবা আমার লেখার সাথে যদি কোনো কথা সম্পৃক্ত করতে হয় কমেন্ট করে সেটা জানাতেও পারবে কথা বলেন না আপনারা ঠিক না দেখি অ মুসলমান ফেসবুকের এগুলো অপশন বন্ধুর কথাটা কি হয়েছে পছন্দ হয়েছে অনেক চান যে আমার এই কথাগুলো আমার বন্ধুরাও জানো তো উনি কি করবে আস্তে করে পাশে শেয়ার আছে উনি শেয়ারের ক্লিক করে উনি ওনার ওয়ালে শেয়ার করে দিবে ওনার বন্ধুরাও দেখতে পাবে কি ঠিক না বেটি এই অপশন গুলো আমরা আল্লাহ পাকের কোরআন গবেষণা করলে পাই ফেসবুক যদি আবিষ্কার হয়েছে মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কিন্তু এই ফেসবুকের উদাহরণ ফেসবুকের টোটাল থিম টোটাল চিন্তা চেতনা আল্লাহ চাহারা চত বছর আগে কোরআনে দিয়েছেন চিৎকার করে আল্লাহ আকবার আর যদি আল্লাহ আকবর বলা যাবে না প্রমাণ দেব আপনারা তো এগুলো শুনতে রাজি না আপনারা তো ফোরন থেকে তথ্যমূলক আলোচনা শুনতে রাজি না এগুলো শুনলে যুবকদের মেজাজ খারাপ হয়ে যায় বলে সুরাহামিয়ার বিরাশি নম্বর আয়াত তাহলে আমরা দেখি এখানে ফেসবুকের টোটাল থিম আল্লাহ এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন শুনে আল্লাহর পাওয়ার নাই কেন الله وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه وأهله ومثله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين এই দুটি আয়াত গবেষণা করলে পাই আল্লাহ তারা ফেসবুকের টোটাল থিম এই দুটি আয়াতের মধ্যে বলে দিয়েছে বলতে বলছিলাম